80 টাকা, মাত্র 80 টাকার জন্য গরিবের হক মারতেছেন স্যার।
টাকা লাগবে না তো, টাকা এনে।
কি করতেছেন আবামনি? আবামনি পাও উঠান।
এই বাবা, লজ্জা করো না কুলিগিরি করতে তোমার?
এর থেকে যদি আরো নিম্ন কোনো পেশায়ও যদি আমার যাইতে হয় আমি তাও যাব, কারণ কারণ আমি তো বাবা। আবামনি 100 টাকা দেন।
কি এইটুকু পথ 100 টাকা? এই ফকিন্নি, তুই কি আমাদেরকে পাগল মনে করছিস? হ্যাঁ, 20 টাকার পথ তুই বলতেছিস 100 টাকা? 20 টাকার বেশি তোকে একটা টাকাও দিতে পারবো না। এই 20 টাকা দাও তো।
আচ্ছা ঠিক আছে, এই যে নিন।
স্যার এটা কোনো কথা হইলো স্যার? হ্যাঁ, 80 টাকা, মাত্র 80 টাকার জন্য গরিবের হক মারতেছেন স্যার।
এই শালা ছোট লোকের বাচ্চা, কি বললি? সামান্য 80 টাকার জন্য আমরা তো হক মারছি না?
স্যার আপনার কাছে এই 80 টাকা সামান্য হইতে পারে, কিন্তু আমার কাছে স্যার অনেক কিছু। এই 80 টাকা হইলে আমার মেয়ে রিক্সায় চড়ে কলেজে যাইতে পারবো।
তো সাহস তো আমরা ছোট লোকের বাচ্চা।
শোনো, ওনার কলার ছেড়ে দাও। শোন, একেবারে টাকাটা না পাওয়ার চেয়ে তোকে যে 20 টাকা দিচ্ছি ওটা নিয়ে খুশি হয়ে চলে যায়।
না আপামনি, আমি 100 টাকার কম নিব না, আমার 100 টাকাই দিতে হইব।
এই ফকিন্নি তো দেখতেছি 100 টাকা না নিয়ে আমাদের পিছুই ছাড়বে না। এই 100 টাকা দাও তো।
এই যে নাও।
টাকা লাগবে না তো, এই টাকা।
কি করতেছেন আপামনি? আপামনি পাও উঠান।
এই নদী, লোকজন আসতেছে, ঝামেলা হতে পারে, চলো।
বাবা, আরে alif বাবা, তুই এখানে কি করতেছিস? আর মা মুনা, তোর মুখটা শুকাই গেছে কেন? নিশ্চয়ই তুই দুপুরে কিছু খাস নাই না? এই নে, এই 100 টাকা রাখ, তোরা দুই ভাই বোনে রাখ, কিছু খাই নিস।
আর রাখো তোমার 100 টাকা তোমার কাছে। এই বাবা, লজ্জা করো না কুলিগিরি করতে তোমার?
না রে মা, আমার কুলিগিরি করতে লজ্জা করে না। আর শুধু কুলিগিরি না রে মা, এর থেকে যদি আরো নিম্ন কোনো পেশায়ও যদি আমার যাইতে হয় আমি তাও যাব। কেন যাব তা জানিস? কারণ কারণ আমি তো বাবা, সন্তানের জন্য বাবারা সব করতে পারে। আমি পারতাম অন্য মতো চাকরি কইরা ঘুষ খাইয়ে তোকে মানুষ করতে আমি পারতাম, কিন্তু না, আমি তা করবো না। তার কারণ কি তা জানোস? আমি চাই না অসৎ পথে আমার সন্তানকে মানুষ করি। তাই আমি পরিশ্রম করে হক হালাল রুজি দিয়ে সেই টাকা দিয়ে আমি তোকে মানুষ করবো। আমার স্বপ্ন আমি তোকে বড় অফিসার বানাবো। আর আমি যতই কষ্ট করি রে মা, বাসায় ফিরে যখন তোকে দুই ভাই বোনের মুখটা আমি দেখি, আমার সব কষ্ট দূর হয়ে যায় রে মা, সব কষ্ট দূর হয়ে যায়।
বাবা, তুমি আমাদের দুইজনকে এত ভালোবাসো, আর আমরা আমরা কিনা তোমার ভালোবাসার মূল্যই দিতে জানতাম না। বাবা সত্যি কথা বলতেছি, আমরা জানতাম যে তুমি অনেক বড় কোনো কোম্পানিতে জব করো, এই জন্যই তো আমরা দুইজন তোমাকে টাকার জন্য এত চাপ দিতাম। আমরা তো কখনো বুঝতেই পারিনি তুমি রাস্তায় রাস্তায় এভাবে কুলিগিরি করে হালাল উপার্জন করে আমাদের দুইজনকে খাওয়াও, আমাদের দুইজনকে পড়াও, আমাদের দুইজনের সব সকাল লাভ তুমি পূরণ করো। সরি বাবা, আমরা বুঝতে পারিনি তুমি আমার সুপার হিরো বাবা, আমার সুপার হিরো।
আমার বাবা,
আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তোরাই তো আমার সব রে মা, তোরাই তো আমার সব। চল বাসায় চল, চল।
ম্যাডাম, কয়েকদিন যাবত আপনার একটা কথা কমো, কিন্তু সাহস পাইতেছি না ম্যাডাম। আপনি যদি রাগ না করেন তাহলে কথাটা কমো ম্যাডাম।
কি বলবি বল?
ম্যাডাম, আমার মায়েরা অসুস্থ কয়দিন যাবত, কিন্তু আমার হাতে না কোনো টাকা পয়সা নাই। মাস শেষ হয় নাই যে আপনার কাছ থেকে টাকা চাবো বেতনের। আমার কিছু টাকা দেবেন ম্যাডাম, আমার মায়ের একটু চিকিৎসা করাইতাম।
টাকা লাগবে তোর?
জি ম্যাডাম।
আচ্ছা, এই একটা ব্যাপার বলতে এত নাটক, বললেই তো হতো। আচ্ছা ঠিক আছে, আয় কাছে, তোকে টাকা দিচ্ছি। টাকা লাগবে তাই না? টাকা লাগবে? তোদের মতো ছোট লোকের 2 টাকার চাকর বাকর দেন আমার খুব ভালো করে চেনা আছে, জানা আছে। যে আমার হাতে এতগুলো টাকা দিলি, অমনি টাকার কথা মনে পড়ে গেল। ভাবছিস হ্যাঁ ম্যাডামের কাছে তো এতগুলো টাকা আছে, এখন যদি আমি কোনো কিছু একটু বাহানা করে বলি ম্যাডাম নিশ্চয়ই আমাকে 2-3 হাজার বা 5,000 টাকা দিয়ে দেবে। এই কি ভাবছিস, কি ভাবছিস? মানে টাকা চাবি আর টাকা দিয়ে দিব?
ম্যাডাম বিশ্বাস করেন আমার মায়েরা অসুস্থ, তাছাড়া আমি টাকাটা চাইতাম না ম্যাডাম। সত্যি কইতেছি, আমি টাকা দেখে টাকা চাই না ম্যাডাম। আমার মায়েরা কদিন যাবত খুবই অসুস্থ ম্যাডাম, আমার মায়েরা বাঁচাইতে পারবো না ম্যাডাম, আপনি কিছু টাকা না দেন আমারে।
আহারে, আমার মায়ের অসুস্থ। শোন, এরকম নাটক বন্ধ কর, বুঝতে পারলি? একটু নতুন কিছু ট্রাই কর। কিছু হলে মাই অসুস্থ, মায়ের স্কুলে বেতন লাগবে, বউ অসুস্থ, পোলা না খায় আছে, নতুন কিছু বলতে পারিস না। শোন, কোনো টাকা পয়সা পাবেন, বুঝতে পারলি? চুপচাপ কাজ করে এখানে।
ম্যাডাম ম্যাডাম মাস শেষ হলে তো আপনি আমার বেতন দেবেন, আপনার বেতনের থেকে আমার কিছু অগ্রিম টাকা দেন না ম্যাডাম। আর কখনো চাবো না ম্যাডাম, আজকে শেষ ম্যাডাম, আমার দেন না ম্যাডাম।
এই কি বললি তুই? তুই অগ্রিম টাকা চাইতেছিস? এই তুই কি আমার কাজ অগ্রিম করে দেস? হ্যাঁ, কোনোদিন কি কাজ অগ্রিম করে দিছস যে তোরে আমি টাকা অগ্রিম দিব? হ্যাঁ, কিভাবে ভাবলি যে তোকে আমি টাকা অগ্রিম দিব? কোনো অগ্রিম টাকা পাবি না, চুপচাপ এখানে কাজ কর।
ম্যাডাম ম্যাডাম দয়া করে আমার কথাটা শুনেন ম্যাডাম, না হলে আমি আমার মায়ের বাঁচাইতে পারবো না ম্যাডাম।
এই তোকে আমি বলতেছি কথা কি তোর কানে যাচ্ছে না? হ্যাঁ, তোকে আমি কোনো টাকা পয়সা দিব না, কোনো কিছু করব না। আর শোন, তোর যদি টাকার এতই দরকার হয় না তাহলে কাজ কর, অন্য জায়গায় গিয়ে কাজ কর, ওখান থেকে টাকা নে। এখানে কাজ করতে হলে মাস হবে তারপর টাকা পাবি, কোনো প্রকার অগ্রিম টাকা পাবি না। আর যদি তোর কাজের মায়া এতই কম থাকে তাহলে নেক্সট টাইম থেকে আমার কাছে কোনো টাকা চাস না, কারণ তুই যদি নেক্সট টাইম থেকে আমার কাছে কোনো টাকা চাস তাহলে কিন্তু এখানে কাজ করা লাগবে না, ঘর ধাক্কা দেখা থেকে বের করে দেবে।
না ম্যাডাম, আপনি এইভাবে করেন না ম্যাডাম, আমি আপনাদের বাড়িতে কাম করে একটু ডাল ভাত খাই ম্যাডাম আমার ফ্যামিলি নিয়ে। আপনি যদি আমার এখান থেকে বের করে দেন আমি কই যাবো ম্যাডাম? আমার ফ্যামিলি নিয়ে আমি রাস্তায় পড়ে যাবো ম্যাডাম, আমার এই কথা কেন না ম্যাডাম।
কি ব্যাপার মোনা, এত চিল্লাচিল্লি কিসের?
কি কি বলছো তুমি? চিল্লাচিল্লি কোথায়? তেমন কিছু নাই, যে ওর সাথে আমি একটু কথা বলছিলাম, আর কিছুই না।
কিছু হয় নাই মনে? কি রে মারুফ, কি হয়েছে? কান্না করতেছিস কেন?
স্যার আমার মায়েরা কয়দিন যাবত অসুস্থ স্যার, ম্যাডাম আমি একটু টাকার কথা কইছি, কিন্তু ম্যাডাম তো আমার টাকা দিল না, দিল না, আমার থাপ্পড় মারলো, তারপর আবার আমার চাকরি থেকে বাইর করে দিতে চায় ম্যাডাম।
মোনা, ও কি বলতেছে এসব?
alif, খবরদার, ওর কথা তুমি একদম বিশ্বাস করো না। ও তোমাকে যা যা বলছে সব মিথ্যা কথা বলছে। আমি ওকে কোনো থাপ্পড় মারি না, কিচ্ছু করি না, আমি ওকে কেন থাপ্পড় মারতে যাবো? আর এই যে বলতেছে না যে ওর মেয়ে অসুস্থ, কোনো মেয়ে অসুস্থ না, এগুলো সব বাহানা, এসব কথা তুমি কান দিবা না।
তুমি কিভাবে বলতে পারো যে ও মিথ্যা কথা বলতেছে? শোনো, একটা বাবা কখনোই তার সন্তানকে নিয়ে মিথ্যা কথা বলতে পারে না। ওর মেয়ে যদি অসুস্থ না হতো তাহলে এইভাবে কখনো বলতো না, এইভাবে কান্নাকাটি করতো না। আর তোমার কাছে টাকা নাই মানে? আমি না তোমাকে কালকেও 5 লাখ টাকা দিলাম।
কোথায় টাকা? আমার কাছে কোনো টাকা নাই, কি বলতেছো তুমি? আর কালকে রাতে যে টাকা দিছো ওই টাকা আমি ব্যাংকে রেখে আসছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নেই।
আজব তো, টাকা দিতে পারবা না মানে? এমন তো না যে ও তোমার কাছে ভিক্ষা চাচ্ছে, ও নিজের প্রাপ্য টাকা চাইছে, হয়তো আগামী মাসের টাকা অ্যাডভান্স চাইছে, সেটা দিয়ে দিলেই তো পারো।
alif, হয়েছে কি, এই টাকাগুলো আসলে আমি শপিং এর জন্য রেখেছি, মানে আগামীকালকে শপিং করতে যাব তো, তাই আমি আর কি দেখছিলাম কত টাকা আছে। ওই যে বলেছিলাম না আমার বান্ধবীদের সাথে শপিং এ যাব, অনেক কিছু কেনাকাটা করব, এর জন্য তো এই টাকাগুলো রেখেছি। আর তুমি কি বলতেছো এই টাকা আমি ওকে দিয়ে দেবো? না, এই টাকা আমার শপিং এর টাকা, এই টাকা আমি কাউকে দিব না।
বাহ, ক্লাপস ফর you. তোমার বিবেক কতটা নিচে নেমে গেছে একবার ভেবে দেখো। একটা মানুষ তোমার সামনে কান্না করতে করতে বলতেছে তার সন্তান অসুস্থ, তার চিকিৎসা করতে হবে, আর তোমার কি করতে হবে? সেই টাকা দিয়ে শপিং এ যেতে হবে। শপিং এর চিন্তা ঢুকছে তোমার মাথার ভিতরে, কিন্তু একটা মানুষের বাচ্চা যে অসুস্থ সেই চিন্তা তোমার মাথায় নাই, কোনো ভ্রুক্ষেপই নাই। আচ্ছা একটাবার ভেবে দেখো তো, আজকে যদি আমাদের সন্তান এরকম অসুস্থ হয়ে পড়তো তুমি কি করতা? শপিং এর চিন্তা করতা নাকি আমাদের সন্তানকে বাঁচানোর চিন্তা করতা? শোনো, প্রত্যেকটা বাবা মায়ের কাছেই তার সন্তান হয় রাজকন্যা আর রাজপুত্র। তাদের যদি কিচ্ছু হয় তাহলে সেই বাবা মায়ের মনটার যে কি অবস্থা হয় সেটা তুমিও খুব ভালো করে জানো, আমিও খুব ভালো করে জানি। আজকে আমাদের মেয়ের এরকম হলে তুমি কি এটা করতে পারতা? আচ্ছা ধরে নিলাম, ধরে নাও যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, আমাদের মেয়ে অনেক অসুস্থ হয়েছে, অনেক টাকা পয়সা লাগবে, কয়েকজনের কাছে হাত পর্যন্ত পাচ্ছি, সবাই যদি আমাদের কাছ থেকে মুখটা ফিরায় নেয় তখন কেমন লাগবে? খুব ভালো লাগবে? মোনা, সময় আছে, শুধরায় যাও, মানুষ হইতে শেখো, মনের ভিতরের মনুষ্যত্বটাকে জাগাও।
alif, আমি বুঝে গিয়েছি, বিশ্বাস করো। তুমি যদি আমাকে না বলতো আমি সত্যিই বুঝতাম না। আমি তো শুধু আমার দিকটাই দেখেছি যে আমি শপিং করব, নতুন ড্রেস কিনবো, এত কিছু। কিন্তু ও যে বললো যে ওর মেয়ে অসুস্থ বা ওর মেয়ের চিকিৎসার জন্য টাকা লাগবে, আমি এটা বুঝতে চাইনি। আমরা এমনই করি আসলে, আমরা শুধু আমাদের নিজেদের দিকটাই দেখি, ওদেরও যে ইমোশন আছে, ওদেরও যে কষ্ট আছে বা ওদেরও যে খারাপ লাগা আছে, এটা আমরা দেখি না। alif দেখো, আমাকে প্লিজ ক্ষমা করে দাও alif, আমি যে ব্যবহারটা করছি এর জন্য আমি সত্যি অনুতপ্ত। আমি আর কখনো এমন ব্যবহার করবো না, আমি কারোর সাথে এমন দুর্ব্যবহার করবো না। মারুফ, তুমি তো অনেকদিন যাবত আমাদের বাসায় কাজ করো, তুমি অনেক বিশ্বস্ত একটা মানুষ আর খুব ভালো মনের একটা মানুষ। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ ভাই পারলে আমাকে ক্ষমা করে দিও। আর এই যে এই টাকাগুলো আমি তোমাকে সব দিয়ে দিয়েছি। এই টাকাগুলো নিয়ে তোমার মেয়ের চিকিৎসা করাবা, চিকিৎসার কোনো কমতি রাখবা না। যদি তোমার আরো টাকা লাগে তুমি জাস্ট এসে আমাকে বলবা, তোমার মেয়ের সমস্ত চিকিৎসা খরচ আমি দেবো, কেমন? নাও এই টাকাটা নাও।
কি ব্যাপার, নিয়ে নে। আর শোন, এই টাকা কিন্তু তোর বেতনের টাকা না, এইটা হচ্ছে তোর মেয়ের চিকিৎসার জন্য টাকা। আরে বাবা, তুই আমাদের ফ্যামিলি মেম্বার, এত চিন্তা করার কিছু নাই। যদি টাকা পয়সা আরো লাগে আমাকে জানাবি।
ধর। সাকিব কোথায়? কি সমস্যা তোর? তুই এরকম করছিস কেন? ও তুই বোবা, কথা বলতে পারিস না? দেখেছিস আমার বয়ফ্রেন্ডের মন কত বড়, তোর মতো একটা বোবাকে কাজের লোক হিসেবে রেখেছে। আচ্ছা মেহমানকে কি বাইরেই দাঁড় করে রাখবি, ভিতরে আসতে বলবি না? আমি কি তোকে পানি নিয়ে আসতে বলছি? বেশি বুঝোস তুই। এখানে পানিটা রাখ আর এখান থেকে যা। কি রে, কি করছিস? আমি কি তোর কাছে কোনো কিছু চেয়েছি? বোবার বাচ্চা বোবা, যা এখান থেকে।
আরে তানিয়া, তুমি কখন আসলে?
হ্যাঁ, আমি চলে আসছি।
যাক ভালোই করেছো। মায়ের সাথে দেখা হয়েছে?
না, এখনো তো মায়ের সাথে দেখা হয়নি। মা কোথায়?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি মাকে পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার মা, তুমি এমন মন মরা হয়ে বসে আছো কেন? তোমার হবু বাবা আসছে, তুমি দেখা করেছো? আর বুঝলাম না, আজকে তুমি তোমার হবু বাবার সাথে দেখা করবা, এমন একটা পুরাতন জামা পরে থাকলে হবে? ওর সাথে দেখা করতে হবে না? তা শোনো, তুমি সাথে দেখা করে আসো, আমার নিচে একটু কাজ আছে, আমি নিচে কাজটা সেরে তারপর আসতেছি। হ্যাঁ
এই, আমি তোকে বলেছি না তোর কোনো কিছুর আমার প্রয়োজন নেই, যা যে কাজ কর। দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি।
মা, তানিয়া, তুমি কাকে ধাক্কা দিচ্ছ তুমি জানো? উনি আমার মা।
হোয়াট? এরকম আনকালচার গেও ভূত তোমার মা?
হ্যাঁ, উনি আমার মা।
ছি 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 ছি, আমি যদি আগে জানতাম এরকম আনকালচার গেও ভূত তোমার মা, আমি কখনোই তোমার মতো একটা ছেলের সাথে রিলেশনে জড়াতাম না।
ও এখন বুঝতে পারছি, তুমি আসলে আমাকে কখনো ভালোবাসোনি, তুমি ভালোবাসো আমার টাকা পয়সা, আমার সম্পত্তিকে।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমার টাকা পয়সা দেখে আমি তোমাকে ভালোবেসেছি।
ও আচ্ছা, তুমি হয়তো জানো না এই মা আমাকে জন্ম দিয়েছে, আর এই যে সম্পত্তি দেখতে পাচ্ছ না, সব সম্পত্তির মালিক আমার মা। আর তোমার মতন মেয়েকে না আমি কখনোই বিয়ে করবো না। তোমার আসল চরিত্র এবং রূপ আমি সবকিছু বুঝতে পেরেছি। তুমি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও, বের হও বলছি।
হ্যাঁ।
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি কখনো বুঝতেও পারিনি যে ও তোমার উপর এত অত্যাচার করবে, এভাবে তোমাকে খারাপভাবে আচরণ করবে। তুমি আমাকে মাফ করে দিও মা।